প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ছাব্বিশ থেকে চৌত্রিশ পর্যন্ত আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন এক, নিচের বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করো। নিচের বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কতগুলো বর্ণ দেওয়া রয়েছে, এই বর্ণগুলো দিয়ে আমাদের শব্দ গঠন করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো পর্যায়ক্রমে আমরা বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে প। প দিয়ে যদি আমরা শব্দ গঠন করি তাহলে বলতে পারি পথ, পাখি। এরপর রয়েছে ফ, ফল, ফড়িং। বতে বক, বই। ভতে ভাত, ভাল্লুক। মতে মগ, মই। যতে ঝপ, যমজ। রতে রস, রবি। লতে লতা, লাঠি। তালব্যশতে শশা, শকুন। মূর্ধন্যস্বতে মহিষ, চাষি। শিক্ষার্থী বন্ধু, এরপর দেখা রয়েছে দন্তস্বতে সকাল, সড়ক। হতে রয়েছে হাত, হাতুড়ি। ড্রাইভেন্ডতে রয়েছে ঝড়, ঘুড়ি। ডাইসনতে রয়েছে আষাঢ়, ধীর। অন্তস্থ অতে রয়েছে ময়না, পায়রা। খণ্ডতে রয়েছে উৎসব, শরৎ। অনুসার থেকে রয়েছে, অনুসার দিয়ে যদি আমরা শব্দ গঠন করি তাহলে বলতে পারি রং, ফড়িং। বিসর্গ দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি দুঃখ, দুঃখী। চন্দ্রবিন্দু দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি চাঁদ, হাঁস। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখে নিলাম আহ কিভাবে বর্ণ দিয়ে শব্দ গঠন করা যায়। এখানে যে বর্ণগুলো রয়েছে আমরা সে বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন দুই, নিচের বর্ণগুলো দিয়ে ছন্দ লিখি। নিচের বর্ণগুলো দিয়ে আহ কি বলা হয়েছে? নিচের বর্ণগুলো দিয়ে ছন্দ লিখি। এখানে প থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত আহ কতগুলো বর্ণ রয়েছে, এই বর্ণগুলো দিয়ে আমাদের ছন্দ লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছন্দগুলোর উত্তর পাওয়ার জন্য কিন্তু আমাদের বইয়ের সাঁইত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠায় যেতে হবে। তো তোমরা দেখে নাও, বইয়ের সাঁইত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠায় দেওয়া আছে যে ছন্দ, এগুলো তোমরা আমাদের যে বোর্ড বই রয়েছে সেই বইটা দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন তিন, নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো। নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কতগুলো শব্দ রয়েছে, এই শব্দগুলো দিয়ে মূলত আমাদের বাক্য গঠন করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে উত্তরে রয়েছে কিন্তু দেখো পথ দিয়ে যদি আমরা শব্দ গঠন করি তাহলে বলতে পারি পথ দিয়ে চলে গাড়ি, পথ দিয়ে চলে গাড়ি। এরপরে দেখো রয়েছে চাঁদ, চাঁদ দিয়ে যদি আমরা বাক্য গঠন করি তাহলে কিন্তু আমরা বলতে পারি চাঁদ উঠেছে ওই আকাশে, উঠেছে চাঁদ উঠেছে ওই আকাশে। তো শিক্ষার্থী বন্ধুরা এরকম আহ তো পথ দিয়ে চলে গাড়ি, চাঁদ উঠেছে ওই আকাশে, তো এই শব্দগুলো দিয়ে আমরা কিন্তু খুব সহজেই বাক্য গঠন করতে পারি। যে বাকি যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো বাক্য গঠন দেখার জন্য তোমাদের বইয়ের সাঁইত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠায় যেতে হবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ে এই শব্দগুলোর সাঁইত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত আহ শব্দ গঠন বা সরি বাক্য গঠন দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে খেয়াল করো, দেখো এখানে আহ চাঁদটা কিন্তু এখানে হবে, একটু বাদ পড়েছে। তো আহ চাঁদ উঠেছে ওই আকাশে, চাঁদ উঠেছে ওই আকাশে যে শব্দ দিয়ে বাক্য গঠন রয়েছে, আহ ঠিক এভাবেই তোমাদের বইয়ের মধ্যে সাঁইত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠায় দেওয়া আছে আহ বাক্য গঠন, তোমরা এইগুলোর সাথে মিলিয়ে পড়ে নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো রয়েছে প্রশ্ন চারে, নিচের বর্ণগুলোর কার চিহ্ন লেখো এবং শব্দ গঠন করো। নিচের বর্ণগুলোর কার চিহ্ন লেখো এবং শব্দ গঠন করো। দেখা দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আহ কতগুলো বর্ণ রয়েছে, এই বর্ণগুলো দিয়ে কিন্তু আমাদের কি বলতে বলছে কার চিহ্ন লিখতে বলা হয়েছে এবং শব্দ গঠন করতে বলা হয়েছে। দেখো এখানে প্রথম রয়েছে রসু, রসুতে রসৌকার দিয়ে যদি আমরা শব্দ গঠন করি তাহলে বলতে পারি ঘুম চুল। দীর্ঘ হতে দীর্ঘকার আমরা যদি শব্দ গঠন করি তাহলে বলতে পারি কূপ নূর। এরপর দেখো রিকার, রিতে রিকার আমরা যদি শব্দ গঠন করে গঠন করি তাহলে কিন্তু বলতে পারি ঘৃত তৃণ। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা একার, এতে একার শব্দ গঠন করলে হবে তেজ তেল। এরপর দেখো ওইতে ঐকার যদি শব্দ গঠন করি তাহলে হবে বৈঠা বৈশাখ। উতে উকার যদি আমরা শব্দ গঠন করি তাহলে কিন্তু আমরা বলতে পারি চোখ মোটা। এরপর দেখো রয়েছে শিক্ষার্থী বন্ধুরা আহ এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে দেখো আহ ঔতে ঔকার আমরা যদি শব্দ গঠন করি তাহলে কিন্তু আমরা বলতে পারি নৌকা মৌমাছি, নৌকা মৌমাছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কিন্তু আমরা আহ নিচের যে বর্ণগুলো ছিল সে বর্ণগুলো দিয়ে আমরা কিন্তু শব্দ গঠন এবং আহ কার চিহ্ন কিন্তু আমরা লিখে ফেলেছি। তো তোমরা এক নজরে দেখে নাও আর একটু ভালো করে। তো আশা করি তোমরা বারবার প্র্যাকটিস করলে ভালো করবে। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।